আসসালামু আলাইকুম। আজ তৈরি করব রমজানের প্রস্তুতি পর্ব 2, ক্রিসপি চিকেন ফ্রোজেন পদ্ধতি। বিসমিল্লাহির রহমানির রাহিম। এর জন্য একটি বাটিতে আমি 1 কাপ বেড ক্রাম, সেই সাথে নিয়েছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। এই দুটি উপকরণ খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে এটা এবার আমি পাশে রেখে দিব। এইবার চিকেন প্রস্তুতির জন্য একটা বোলের মধ্যে আমি একটি সস তৈরি করব, লিকুইড সস। এর জন্য লাগবে প্রথমে আমার টক দই। এখানে 2 টেবিল চামচ টক দই আছে এবং লাগবে সয়া সস। এখানে সয়া সসও আমি 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। সয়া সসটা দিলে লবণের পরিমাণটা একটু বুঝে দেওয়া উচিত। এখানে 1 টেবিল চামচ লবণ এবং 1 টেবিল চামচ কাবাব মশলা, ক্রাশ করা শুকনা মরিচের গুঁড়া 2 টেবিল চামচ, হাফ টেবিল চামচ চিনি। এখানে একটু চিনি দিলে এর টেস্টটা খুব ভালো হবে। এবার এখানে আমি দিয়েছি বড় বড় 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এই টমেটো সসটা আমার ঘরে তৈরি করা, এর রেসিপিটা আপনারা পেয়ে যাবেন। ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে, ইউটিউবে গেলে এর রেসিপিটা পেয়ে যাবেন। এবং এখানে বারবিকিউ সস দিব 1 টেবিল চামচ পরিমাণ। এখানে বারবিকিউ সসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এবং এখানে আরও 1 টেবিল চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়ো আমি ব্যবহার করেছি। যারা ঝাল পছন্দ করেন না তারা একটু কম ব্যবহার করবেন। আর আমার আজকের রেসিপির মূল আকর্ষণ এই গুঁড়া দুধ। অনেকে এখানে গুঁড়া দুধটা ব্যবহার করে না। আমার অনুরোধ, আমার রেসিপি দেখে আপনারা একবার হলেও এখানে গুঁড়া দুধটা ব্যবহার করে দেখবেন, চিকেনের টেস্টটাই যেন বহুগুণে বেড়ে যায়। আর চিকেনটা দেখুন আমি কিভাবে একটু মাঝ বরাবর কেটে নিয়েছি, যাতে মশলাটা খুব ভালোভাবে এখানে পৌঁছায়। এবার মাংসগুলি দিয়ে খুবই ভালোভাবে এর সাথে মেরিনেট করে রেখে দিতে হবে। এমনভাবে মাখাতে হবে যেন প্রত্যেকটা মাংসের টুকরায় মশলাটা খুবই ভালোভাবে পৌঁছায়। যেভাবে আমি কেটে রেখেছিলাম ওই কাটার মধ্যে একটু হাত দিয়ে দিয়ে মশলাটা দিয়ে দিতে হবে, তাতে এর ফ্লেভার টেস্ট দুইটাই খুব ভালো আসবে। এটা এভাবে মেরিনেট করে 2 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এটা যত বেশি রেখে দেওয়া যাবে মশলার ফ্লেভারটা ঠিক তত বেশি হবে। 2 ঘন্টা পর ফিরে আসলাম আমি। এবার এখানে আমি একটু দিব সরিষার তেল। যেহেতু এটা আমি ফ্রোজেন করব এই কারণে সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মাংসে কোনো রকম কোনো সমস্যা হবে না। এবার সরিষার তেল দেওয়ার পরে মেখে রেখে দেওয়ার কোনো প্রয়োজন নাই। ঠিক সরাসরি ওই মাংসটা, এখানে কোনো দুধে ভেজাতে হবে না, কিচ্ছু না। ওই মাংসটা সরাসরি আমি যে বেডক্রামের গোড়াটা করে রেখেছিলাম সেই ওই শুকনো গুঁড়াটার মধ্যে গড়িয়ে নিতে হবে। দেখুন কি সুন্দর এঁটে গেছে। এখানে কোনো রকম কোনো অন্যভাবে পানি কিংবা কোনো কিছু ব্যবহার করার প্রয়োজন নাই। ওই মাংসটা এবার আমি একটা ছড়ানো প্লেটে একটু ফাঁকা ফাঁকা করে ফ্রিজে রেখে দিব।
রমজানের এই ছোট্ট ছোট কাজগুলি যদি একটু এগিয়ে রাখা যায় তাহলে আমাদের এবাদতের কাজগুলি খুবই সহজভাবে হবে। সারা বছরে মাত্র একটি মাস আমরা ইবাদত করি, সেই ইবাদতটা যেন পরিপূর্ণরূপে করতে পারি তাই এই সহজ পদ্ধতি ব্যবহার করা। দেখুন, আমি ফিরে আসলাম 3 ঘন্টা পর। 3 ঘন্টা পর ডিপ ফ্রিজ থেকে আমি মাংসটা বের করেছি। একটা একটার সাথে কোনোভাবেই লাগে নাই, খুব সুন্দরভাবে বেডক্রামগুলি এর সাথে লেগে আছে। এবার এটা শুধু জাস্ট ভেজে নেওয়ার পালা। দেখতেই পাচ্ছেন আপনারা, একটা একটার সাথে কোনোভাবেই লাগে নাই। এবার এই মাংসগুলি একটা বক্সের মধ্যে এভাবে আপনারা এক মাস সংগ্রহ করতে পারবেন। আমি তো আমার কাজ সহজ করে নিয়েছি এভাবে, আশা করি আপনারাও করে নেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।